যে প্রেমে থাকে সম্মান, সেই প্রেমই সত্যি দীর্ঘদিন টিকে থাকে। রূপ নয়, মানুষের মনটাই আসল। যে মন ছুঁতে পারে, সেখানেই প্রেম জাগে।
কলেজের সামনে ভিড়, ছেলেরা আড্ডা দিচ্ছে। রায়হান মোটরবাইক নিয়ে আসে, একটু স্টাইল দেখিয়ে। বন্ধু রহিম বলে, এই রে, নতুন এক মেয়ে এসেছে নাকি, একটু অন্যরকম নাকি? ক্যামেরা দেখায় মাহি ধীর পায়ে হাঁটছে, এক পা দুর্বল, তাই একটু ল্যাংচে। চারপাশের কিছু ছেলেমেয়ে তাকিয়ে থাকে অদ্ভুতভাবে। কেউ ফিসফিস করে, এমনি মেয়ে পড়ে কলেজে? হায় রে, গল্প জমবে। রায়হানও দেখে, চোখে কৌতূহল, কিন্তু একটা অভ্যস্ত উপেক্ষা।
ক্লাসে টিচার গ্রুপ প্রেজেন্টেশন দিতে বলে। রায়হানের গ্রুপ আটকে যায়। কেউই বিষয় বুঝে বলতে পারে না। টিচার রেগে বলেন, তোমরা পড়াশোনা করো না? কে পারবে? মাহি হাত তোলে। সবাই তাকায়। সে ধীরে দাঁড়িয়ে আত্মবিশ্বাসের সাথে পুরো বিষয় ব্যাখ্যা করে। টিচার হাসে, "Very good Mahi, excellent." Class শান্ত। রায়হানও অবাক, এই মেয়েটা এত ভালো করে বলল। এইটাই রায়হানের তার প্রতি প্রথম সম্মান জন্মানোর মুহূর্ত।
বিকেল, আকাশ মেঘলা। সবাই তাড়াহুড়া করে বাসায় যাচ্ছে। হঠাৎ ভারী বৃষ্টি নামে। মাহির ছাতা নেই। রাস্তায় দ্রুত হাঁটতে গিয়ে পিছলে পড়ে যায়। তার ব্যাগের বই ছড়িয়ে পড়ে পানিতে। চারপাশের লোকজন এড়িয়ে চলে যায়। কেউ কেউ আবার তাকিয়ে হাসে। ঠিক তখন রায়হান দৌড়ে আসে, ছাতা মাথায় ধরে মাহিকে উঠায়। রায়হান বলে, তুমি ঠিক আছো? ব্যথা পেয়েছ? মাহি নরম ভনে বলে, না, একটু হোঁচট খেয়েছি। রায়হান তার বইগুলো তুলে দেয়, ছাতা শেয়ার করে কলেজ গেট পর্যন্ত নিয়ে আসে। সেদিন মাহির চোখে প্রথমবার দেখা যায় সত্যিকারের কৃতজ্ঞতা। রায়হানও প্রথমবার তাকে অন্যভাবে দেখে।
পরের দিন ক্লাস শেষে রায়হান এগিয়ে আসে। কালকের জন্য, মানে, সাবধানে হাঁটবেন, বৃষ্টির রাস্তায় তো। লজ্জা পায়। মাহি মৃদু হেসে বলে, ধন্যবাদ, আমি চেষ্টা করি সবাইকে বিরক্ত না করতে। রায়হান অবাক, কি, তুমি কাউকে বিরক্ত করো না? মানুষই তোমাকে ভুল বোঝে। এই প্রথম তারা একসাথে হাঁটতে শুরু করে। মাঝে মাঝে ছোট ছোট বিষয়ে কথা বলে। বন্ধুত্ব জমে ওঠে।
একদিন রায়হান ও মাহি একসাথে ক্যান্টিনে বসে চা খাচ্ছে। হঠাৎ তার বন্ধুরা দূর থেকে বলে, ওই রে, রায়হান তো এখন সমাজসেবা করছে। এত দয়া দেখাচ্ছিস কেন? প্রেম ট্রেম কিছু নাকি? সবাই হো হো করে হাসে। মাহি মাথা নিচু করে, চোখ ভিজে যায়। রায়হান রাগে উঠে দাঁড়ায়, চুপ! তোমরা মানুষকে ইজ্জত করতে শিখো। ও দয়া না, ওর সম্মান পাওয়া উচিত। বন্ধুরা চুপ হয়ে যায়। সেদিনই মাহি উপলব্ধি করে, এই ছেলে অন্যদের মতো নয়।
পরের দিন মাহি কলেজে আসে না। রাইহান চিন্তায় পড়ে যায়। ফোন নম্বর নেই, তাই তার বাসার ঠিকানা জেনে খুঁজে যায়। ছোট ভাঙাচোরা ঘর। মাহির মা বলেন, মাহির জন্মের সময় ডাক্তারি ভুল হয়েছিল, তাই পায়ে সমস্যা। এই মেয়েটাকে দেখে সবাই হাসে, কেউ বন্ধু হতে চায় না। তোমাকে ওর কথা বলতে দেখেছি, খুব খুশি হয়েছিল। রাইহানের চোখ ভিজে ওঠে। সে উপলব্ধি করে মাহি কত কষ্টের জীবন কাটাচ্ছে।
রাইহান কলেজে গিয়ে অন্যদের আচরণ লক্ষ্য করে। কেউ মাহিকে দেখে ফিসফিস করে, কেউ হাসে। সে সবার সামনে বলে, মানুষের শরীরে দুর্বলতা নিয়ে হাসা খুব সহজ, কিন্তু তার শক্তিটা দেখতে পারে কয়জন? শান্ত ক্লাসে মাহি চুপচাপ দাঁড়িয়ে থাকে। সেই দিন সে রাইহানের দিকে নতুন চোখে তাকায়। শ্রদ্ধা, বিশ্বাস আর একটু লুকানো ভালোবাসা।
একদিন সাংস্কৃতিক অনুষ্ঠানে মাহি নাচতে চায়। কেউ কেউ পিছনে বলে, হাঁটতে পারে না, নাচবে কি করে? ওদের কথায় মাহি পিছিয়ে যেতে চায়। কিন্তু রায়হান তার হাত ধরে বলে, তুমি নাচো, যারা হাসে তারা দুর্বল, তুমি নও। মাহি নাচে। শুরুতে একটু দ্বিধা, পরে আত্মবিশ্বাস। সবাই করতালি দেয়। এটাই ভিডিওর সবচেয়ে শক্তিশালী দৃশ্য।
অনুষ্ঠান শেষে রাইহান তাকে নিয়ে কলেজের গার্ডেনের দিকে যায়। হালকা বাতাস, দুজনেই চুপ। রাইহান বলে, মাহি, তুমি আমাকে বদলে দিয়েছ, মানুষকে শ্রদ্ধা করতে শিখিয়েছ। আমি তোমাকে ভালোবাসি। মাহির চোখে পানি। আমি ভাবিনি কেউ আমাকে এভাবে দেখবে। রাইহান ধীরে তার হাত ধরে। মাহি হাসে, লাজুক, ভরসায় ভরা।
সৌন্দর্য চোখে নয়, মনে। সম্মান ছাড়া প্রেম অসম্পূর্ণ। যাকে সবাই বাঁকা চোখে দেখে, কখনো সেই তোমাকে নতুন জীবন দেখাতে পারে।
আপনারা যে গল্পটা দেখলেন, ঠিক এমনই হৃদয় ছোঁয়া, বাস্তবের কাছাকাছি গল্প আমরা নিয়ে আসি জিনাত গল্প ঘরে। এখানে প্রতিটি গল্পে থাকে অনুভূতি, ভালোবাসা আর জীবনের সত্য বার্তা। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। পরিবারের মতো পাশে থাকুন। Zinat Golpo Ghor, গল্প নয়, মন ছুঁয়ে যাওয়া অনুভূতির ঘর।